আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। আমি আজকে আপনাদের দেখাবো গ্রামের কিছু দৃশ্য। দেখুন কি সুন্দর ঘাস, পুকুর, ফেনা, কত সুন্দর, তাই না? গ্রামের এই দৃশ্যগুলো কে কে মিস করেন আমাকে জানাবেন। আমি কিন্তু খুবই মিস করি এই ফানির গন্ধটা, এই ফেনার গন্ধটা। দেখুন কত সুন্দর দৃশ্য, কি সুন্দরে মাছ উঠতেছে, দেখুন কি সুন্দর লাগে এই দৃশ্যগুলো দেখতে। আমি খুব মিস করি এই দৃশ্যগুলো, আমার খুব মন ফুরে। কত সুন্দর এই যে ধান পড়ছে, কত সুন্দর ধান হচ্ছে, সবাই মাছ নিয়ে কত সুন্দর ঘোরাঘুরি করছে, মাছ ধরতেছে, পুকুরে জাল পালাইছে। দেখুন মাছ কিভাবে লাফাচ্ছে। কে কে মিস করেন এই দৃশ্যগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু খুবই মিস করি, খুবই মিস করি। আমাদের শহরের চার দেওয়ালের বন্দি থেকে এই দৃশ্যগুলোর কথা মনে পড়লে চোখের কোণে পানি চলে আসে। যদি আমার এই ভিডিও, গ্রামের এই দৃশ্যের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।